ভাই কেমন লাগতেছে? ঝিনঝিন করতেছে, একটা অন্যরকম ফিলিংস। জাস্ট ওই সিটের মধ্যে বসে পা দুটো ভেতরে চুবায় রাখতে হবে। এই যে দেখেন ছোট ছোট মাছগুলো এসে পাতে চিমটি কাটছে। আমরা চলে এসেছি ডক্টর fish foot therapy সেন্টারে, যেটা radiant Fish world এর ভেতরেই রয়েছে, যেটার জন্য অনেক এক্সাইটেড ছিলাম এবং ইতিমধ্যে আমি টিকিটও কেটে ফেলেছি 100 টাকা, এবং 100 টাকার বিনিময়ে আপনি 10 মিনিট এই ফিশ থেরাপিটা নিতে পারবেন। তাহলে চলুন ফিশ থেরাপিটা নেওয়া যাক। অনেকে বলতেছিল শিরশির করে, অনেকে বলতেছে পা ঝিনঝিন করে, তো আমি একটু এক্সপিরিয়েন্স করতে চাচ্ছি যে আসলে কেমন লাগে। ডক্টর fish foot therapy নেওয়ার আগে অবশ্যই আপনার পাটা এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনাকে যাইতে হবে, নাহলে কিন্তু দিবে না। পাটা পরিষ্কার করে নিই। এরে বাপরে বাপ, আমি কি পারবো না, ভয় লাগতেছে। 10 মিনিট থাকতে হবে তাই না? ওরে বাপ রে বাপ,
পায়ের পাতা লাল করে
তখন সুরসুরি লাগবে না বেশি?
পায়ের পাতা লাল করে সুরসুরি লাগলে ভালো লাগে।
ও ভাই বিশ্বাস করেন, মানে এরকম ফিলিং জীবনে এখন পর্যন্ত কোনোদিনও হয় নাই। মানে কেমন জানি গার মধ্যে একদম শিশি শিশি করতেছে। ওয়াও, ওরে বাপ রে বাপ, কি জানি হচ্ছে। আর বুঝলাম না এই মাছগুলোর নেচার কি এরকমই নাকি, মানে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এরা এসে, অন্য কোনো মাছ কিন্তু আসতো না,
না না, এই মাছের এই আছে।
মানে এই মাছটা এই ধরনেরই যে
এমনিতে মাছ ডাক্তার বসা।
এই জন্য এগুলো ডক্টর, কারণ সব মাছ দিয়ে কিন্তু এই ডক্টর ফিশ থেরাপি করানো সম্ভব না, কারণ অন্য কোনো মাছ পা ঢোকালে ভয়ে ওদিক ওদিক দিয়ে দৌড়দৌড়ি করবে, কিন্তু এগুলো কি করতেছে একদম একদম মানে ঝেঁকে বসছে একদম। ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে আমার পাটা গিলে খাবে ওরা। ওরে বাপ রে বাপ। যারা coxbazar এ আসবেন radiant Fish world এ তো অবশ্যই আসবেন, এবং radiant Fish world এ আসলে এই জিনিসটা মিস করবেন না, কারণ বাংলাদেশে কিন্তু এই সুযোগটা আর অন্য কোথাও নাই। তবে থাইল্যান্ডে এটা ছিল, কিন্তু আমি করাইনি, কিন্তু এখানে এসে এটা মিস করলাম না, কারণ এখানে প্রাইসটা মোটামুটি অনেক রিজনেবল, মাত্র 100 টাকা। 100 টাকায় কিন্তু 10 মিনিট সময় কম না। আমার যেটা অনুভূতি হলো সেটা হচ্ছে যে প্রথম 2-1 মিনিট আপনার একটু খারাপ লাগবে, মনে হচ্ছে পায়ের মধ্যে জোঁক ধরতেছে বা সাপ এসে পেঁচে ধরতেছে, এরকম একটা ফিল হয়, সুড়সুড়ি লাগে। এবং সে যে সুড়সুড়িটা অনেকেই নিতে পারবেন না, মানে খুবই বাজে একটা সুড়সুড়ি দেয়। কিন্তু 2-1 মিনিট পার হয়ে গেলে কিন্তু আপনার আর কিছু মনে হবে না, এবং তখন মাছের এই সুড়সুড়িগুলো আপনার ভালো লাগবে, মনে হবে পাটা ঝিমঝিম ঝিমঝিম করছে, একটা ফিলিংস পাওয়া যাবে। অতএব প্রথমেই ভয় পাবেন না, প্রথমে 1 মিনিট একটু সহ্য করে নেবেন, এরপরে কিন্তু ভালো লাগবে। প্রথমের দিকে একটু অস্বস্তি লাগতেছিল, কিন্তু এখন কিন্তু আর সেই অস্বস্তিটা লাগতেছে না, এখন মোটামুটি ভালোই লাগতেছে।